ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনালে ডার্বি হচ্ছে না হচ্ছে না, এটাই এই মুহূর্তের সবথেকে বড় প্রশ্ন। এছাড়া মোহনবাগানকে কেন্দ্র করে কিছু আপডেট রয়েছে, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করে নেবো আজকের ভিডিওতে। প্রথমে মোহনবাগানের যে আপডেটটা রয়েছে সেটা CFL নিয়ে। অনেকেই যারা আনন্দবাজার দেখেছেন তারা জানতে পেরেছেন যে মোহনবাগান মাঠে কিন্তু আগামীকাল মেসার্স ক্লাবের বিরুদ্ধে মোহনবাগানের CFL এর ম্যাচ ছিল, কিন্তু মাঠে টেলিকাস্ট টাওয়ার লাগানো নিয়ে কিছু একটা সমস্যা হয়, তো সেই কারণে ম্যাচটাকে স্থানান্তরিত করা হয় সম্ভবত নৈহাটি স্টেডিয়ামে, এবং মোহনবাগান জানিয়ে দেয় তারা কিন্তু নৈহাটি স্টেডিয়ামে ম্যাচ খেলতে যেতে পারবে না। তার কারণ হিসেবে মোহনবাগান মেনলি যে কারণটা বলেছে সেটা হচ্ছে ডুরান্ড কাপের স্কোয়াডে মোহনবাগানের CFL টিমের প্রচুর প্লেয়ার রয়েছে এবং মোহনবাগান ডুরান্ড কাপের নকআউট স্টেজের জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এই মুহূর্তে কোনো রকম অন্য ম্যাচ খেলাটা মোহনবাগানের পক্ষে পসিবল নয়, সেটা ডুরান্ডের প্রস্তুতির ক্ষেত্রে একটা ব্যাঘাত ঘটতে পারে। তো সেই কারণে মোহনবাগান আগামীকাল কিন্তু টিম নামাতে খুব একটা ইচ্ছুক নয়। তো সেটা নিয়ে একটা আলোচনা চলছে, আইএফএকে জানিয়ে দিয়েছে। এখন আইএফএর তরফ থেকে কি বলা হয় সেটা নিয়ে একটা আলোচনা হবে হয়তো। এবং মোহনবাগান চাইছে ডুরান্ড শেষ হলে তাদের যেন বাকি CFL খেলাগুলো দেওয়া হয়, যেটা প্রত্যেকবারেরই সমস্যা, এবারের নতুন নয়। নেক্সট যদি আমরা চলে আসি ডুরান্ড কাপে, তো ডুরান্ড কাপে যদি কোয়ার্টার ফাইনালে ডার্বি হয় তাহলে তো এতদিন দিয়ে আমাদের আলোচনা শুরু হয়ে যাওয়ার কথা ডার্বি নিয়ে, দুটো টিমের অ্যানালিসিস ইত্যাদি সব কিছুই ভিডিওতে আস্তে আস্তে আসতে শুরু হওয়ার কথা, কিন্তু সেটা এখনও কনফার্ম নয়। প্রবলেমটা যে জায়গাটা দাঁড়িয়ে আছে, আমি গতকালের ভিডিওতেই বলেছি যে একটা মাত্র কোয়ার্টার ফাইনাল কলকাতায় দেওয়া হয়েছে। তো সেই কোয়ার্টার ফাইনালে যদি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল আলাদা টিমের বিরুদ্ধে খেলে, তাহলে মোহনবাগান বা ইস্টবেঙ্গল যে কোনো একজনকে বাইরে গিয়ে খেলতে হবে। সেক্ষেত্রে তারা অবশ্যই চাইবে কলকাতার পরের জায়গা হলে জামশেদপুর, জামশেদপুর একটা কোয়ার্টার ফাইনাল আছে। তারপরে প্রশ্ন আসবে কে যাবে বাইরে, কাকে বাইরে গিয়ে খেলতে হবে, আর কে হোম অ্যাডভান্টেজ নিয়ে কোয়ার্টার ফাইনালটা খেলবে এখানে। এটার ফলে যেটা হবে, যে টিমকেই বাইরে গিয়ে খেলতে হবে সে বলবে আমাদের সঙ্গে অবিচার হয়েছে, আমরা কেন খেলতে পারবো না। তো এই কারণটার জন্য ডুরান্ড কমিটি চাইছিল ডার্বিটা এখানে করিয়ে দিতে। তাছাড়া আরও একটা ব্যাপার আছে, ডার্বি পরে সেমিফাইনাল বা ফাইনালে হলে তো বিশাল ভালো ব্যাপার, সেটা কোয়ার্টার ফাইনালের থেকে অনেক বেশি ভালো হবে। এবং মোহনবাগান ইস্টবেঙ্গল দুটো টিমই কিন্তু চাইছে যে আরেকটু পরে ডার্বিটা খেলতে, তাহলে কী হবে, টিমগুলো আরও বেশি পাওয়ারফুল হয়ে যাবে, আরও বেশি ছন্দে চলে আসবে এবং ম্যাচটা আরও বেশি ওভারওয়েট হবে। তাতে ডুরান্ড কাপের আপত্তি কিছু নেই, কিন্তু ডুরান্ড কাপ কমিটি যেটা ভাবছে যে এই ডার্বি থেকেই ওদের ম্যাক্সিমাম ইনকাম হবে, একটা ম্যাচ থেকে সব থেকে হায়েস্ট ইনকাম যদি হয় সেটা ডার্বি থেকেই হয়। তো কোনো কারণে যদি মোহনবাগান বা ইস্টবেঙ্গল কেউ একজন ছিটকে যায়, সেমিফাইনাল বা ফাইনালে উঠতে না পারে, তাহলে কিন্তু ডার্বি হওয়ার আর কোনো সম্ভাবনা থাকছে না। সেটা অর্থনৈতিক দিক থেকেও যদি বলেন তাহলে অনেকটাই লোকসান হবে তাদের। আবার মোহনবাগান ইস্টবেঙ্গল এটাও ভাবছে, ক্লাবেরা এটা ভাবছে যে তাদের টিমের যা কোয়ালিটি আছে, দুটো টিমই কিন্তু কোয়ার্টার ফাইনাল টপকে গিয়ে সেমিফাইনাল এমনকি ফাইনালও খেলতে পারে। কিন্তু কোয়ার্টার ফাইনালে যদি দুটো টিম মুখোমুখি হয়, তাহলে মোহনবাগান বা ইস্টবেঙ্গল একজন তো ছিটকে যাবেই, তাহলে তার পক্ষে আর ফার্দার ডুরান্ড কাপে এগোনোটা সম্ভব হবে না। অথচ অনেক দুর্বল টিম দুর্বল প্রতিপক্ষকে হারিয়ে তারা পরের রাউন্ডে চলে যাবে, অথচ পাওয়ারফুল টিম যারা, যাদের যোগ্যতা রয়েছে তারা এগোতে পারবে না। তো দু রকমেরই একটা মতামত রয়েছে। আর যেটা বললাম, ডুরান্ড কমিটি কোয়ার্টার ফাইনাল কার সঙ্গে কার হবে সেটা এখনও পর্যন্ত ঠিক করে রাখেনি, বা আগে থেকে কোনো সেরকম নির্দেশিকা ছিল না যে গ্রুপের চ্যাম্পিয়ন গ্রুপ সির সঙ্গে খেলবে কি গ্রুপ টির সঙ্গে খেলবে, সেটা আগে থেকে কোনো রকম কোনো নির্ধারিত ব্যাপার নেই। আশা করা যায় আজকে খেলার পরই ডুরান্ড কমিটি কোয়ার্টার ফাইনালের ফিক্সচারটা দিয়ে দেবে। এবার সেখানে যদি দেখা যায় ডার্বি হচ্ছে, ডার্বি হলে সেটা 17 তারিখই হবে, কারণ 17 তারিখের খেলাটাই কলকাতায় রয়েছে যুবভারতীতে। আর যদি না হয় 17 তারিখ মোহনবাগান বা ইস্টবেঙ্গলের কারুর একটা কোয়ার্টার ফাইনাল খেলা থাকবে। তো আগে থেকেই আমাদের ডার্বি নিয়ে মাতামাতি করে বিশ্লেষণ করে কোনো লাভ নেই। আগে ডুরান্ড কমিটি ফাইনাল করুক যে আদৌ কোয়ার্টার ফাইনালে ডার্বি হচ্ছে কি হচ্ছে না, তারপর আমরা কোয়ার্টার ফাইনাল নিয়ে মাথা ব্যথা করব। আর গতকাল একটা ইম্পর্টেন্ট ঘটনা ঘটে গেছে, সেটা হচ্ছে যে স্পোর্টস বিলটা কিন্তু লোকসভায় পাশ হয়ে গেছে। এবার আমি যতদূর শুনেছিলাম এরপর রাজ্যসভায় পাশ করানোর একটা ব্যাপার আছে, সেটাও আশা করি হয়ে যাবে। এবং এর ফলে সুপ্রিম কোর্টের আর এআইএফএফ এর কনস্টিটিউশন নিয়ে রায় দেওয়ার ক্ষেত্রে কোনো বাধা থাকবে না, বা তারা যত তাড়াতাড়ি সম্ভব রায়টা দিয়ে দিতে পারবে, তাদের অবস্ট্রাকশনগুলো কেটে যাচ্ছে আস্তে আস্তে। এবং সেটা হয়ে গেলেই এফএসডিএল এবং এআইএফএফ নিজেদের মধ্যে নেগোসিয়েশন শুরু করতে পারবে। আর যে জায়গাটা মেনলি বলেছিলাম ফিনান্সিয়াল জায়গাটারও বাইরে কে কত পার্সেন্ট লভ্যাংশ পাবে সেটা তো একটা বিষয়, সেটা তাদের মধ্যে আলোচনা করে একটা সেটেল ডাউন হতে পারে। কিন্তু মেন অবজেকশনের জায়গা যেটা এআইএফএফ এর ছিল সেটা হচ্ছে এফএসডিএল যে লিগটা করতে চাইছে পরবর্তীকালে সেই লিগে কোনো রেলিগেশন থাকবে না, যেটা এএফসির গাইডলাইনের পরিপন্থী। ফলে রেলিগেশন ছাড়া লিগ করার যে প্রস্তাব সেটা মানাটা সম্ভব নয়। তো সেটা নিয়েও একটা নেগোসিয়েশন করবে এফএসডিএল এর সঙ্গে, ওটাই মেন নেগোসিয়েশন আপনি বলতে পারেন। ফিনান্সিয়াল জায়গাটাতে একটা সেটেলমেন্ট হয়ে হয়তো যাবে, কিন্তু রেলিগেশন নিয়ে একমত হওয়ার জায়গাটা খুব কম, কারণ এফএসডিএল বলছে হবে না, আর এআইএফএফকে করতেই হবে, রেলিগেশন আনতেই হবে লিগে। তো এটা নিয়ে আর একটা ডিটেল ভিডিওতে আমি আলোচনা করব যে কেন এফএসডিএল বারণ করছে, তাদের কি সমস্যা, এআইএফএফ কেন করতেই হবে এরকম বলছে, এগুলো নিয়ে সব কিছু নিয়ে আলাদা ভিডিও দেবো, সেটাতে আলোচনা করে নেব। তো আজকের ভিডিওতে এই সমস্ত ইনফরমেশানগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।